প্রতিপক্ষ কোনো খেলোয়াড়কে বাজেভাবে ট্যাকেল বা বাজে ব্যবহারের কারণে একজন ফুটবলারকে লাল কার্ড দেখাতেই পারেন রেফারি, এটা খুবই স্বাভাবিক ব্যাপার। তবে কখনো কি দেখেছেন মাঠে নামেনি একজনও ফুটবলার, এমনকি খেলাও শুরু হয়নি, তবে তার আগে কোনো ফুটবলারকে লাল কার্ড দেখে মাঠ ছেড়ে চলে যেতে হয়েছে? এটা শোনার পর অনেকেই হয়তো বলবেন এমনটা হয় নাকি? হ্যাঁ দর্শক, এমনই এক অদ্ভুত আর বিরল ঘটনা ঘটেছে ভারতের প্রথম সারির টুর্নামেন্ট সুপার কাপে। তখনও খেলা শুরু হতে কিছু সময় বাকি, দুই দলের খেলোয়াড়রা মাঠে নামেননি, তবে মাঠে ঢোকার আগে টানেলেই লাল কার্ড দেখেন এক ফুটবলার। ভারতের প্রথম সারির football প্রতিযোগিতায় এমনই এক অদ্ভুত ঘটনা ঘটেছে। গতকাল সুপার কাপ সেমিফাইনালে এফসি গোয়ার ম্যাচ ছিল মুম্বাই সিটির বিপক্ষে, যেখানে খেলা শুরুর আগে টানেলেই দাঁড়িয়ে লাল কার্ড দেখে বের হয়ে যেতে হয় এফসি গোয়ার অধিনায়ক ইকার গোয়াক্সেনাকে। খেলা শুরুর আগে দুই দল যখন টানেলে দাঁড়িয়েছিলেন তখনই দেখা যায় রেফারির সঙ্গে কথা কাটাকাটিতে জড়িয়ে পড়েন গোয়ার অধিনায়ক। তখনই রেফারি আচমকা স্প্যানিশ এই মিডফিল্ডারকে লাল কার্ড দেখিয়ে টানেল ছেড়ে বেরিয়ে যেতে বলেন। জানা গেছে গোটা ঘটনার জন্য দায়ী এই ফুটবলারের অন্তবাস, তার রং নাকি নিয়মের বাইরে ছিল। জার্সির নিচে তিনি যে টি শার্টটি পরেছিলেন সেটি বিপক্ষ দলের জার্সির মতো। রেফারি তাকে তা বদলে নিতে বলেন, এই নির্দেশ মানতে চাননি তিনি। এরপরই তার সঙ্গে রেফারির বাকবিতণ্ডা শুরু হয়। তখনই আচমকা সরাসরি লাল কার্ড দেখানো হয় এই ফুটবলারের। এ ব্যাপারে ম্যাচ শেষে গোয়ার কোচ বলেন, তিনি রেফারির সিদ্ধান্তে রীতিমতো অবাক। বলেন, ভেবেছিলাম ব্যাপারটা ওখানেই মিটে যাবে, মাঠে ঢোকার পর জানলাম গোয়ানস্কোকে লাল কার্ড দেখানো হয়েছে, ওকে ফাইনালে পাবো না। এছাড়া এক ফুটবলার বলছিলেন তিনি এরকম ঘটনা জীবনে দেখেননি। তবে সেমিফাইনালে গোয়াকে দশজন নিয়ে খেলতে হয়নি। নিয়ম অনুযায়ী খেলা শুরুর আগে কেউ লাল কার্ড দেখলে বদলি হিসেবে অন্য ফুটবলারকে নামানো যায়। তাই তো অধিনায়কের জায়গায় নামেন স্প্যানিশ ফরওয়ার্ড জেভিয়ার সিভেরিও। শেষ পর্যন্ত দুই এক ব্যবধানে জিতে ফাইনালে উঠেছে গোয়া।